আমন ধানের আদর্শ বীজতলা তৈরি ও পরিচর্যা কিভাবে করবেন? ধান চাষে বেশি ফলন পেতে চাইলে যত্ন নিতে হবে বীজতলার সময় থেকেই। শুরুতে যত্ন নিলে খরচ কমে, পরিশ্রমও কম হয়। জমি নির্বাচন, কাছাকাছি জলের ব্যবস্থা আছে এই রকম জায়গায় এঁটেল বা দোআঁশ মাটির উর্বর জমি হলে ভালো। আশপাশের জমি থেকে একটু উঁচু জমি আমন ধানের বীজতলার জন্য আদর্শ। বীজতলার মাপ, সাধারণত যত বিঘা মূল জমি তার দশ ভাগের এক ভাগ হবে বীজতলা, অর্থাৎ এক বিঘা জমির জন্য দুই কাঠা। পাতলা করে বীজ ফেললে চারাগুলি সুস্থ, সবল এবং মোটা হবে। বীজের হার, যদি হাইব্রিড বীজতলা তৈরি করেন এক বিঘা এক কেজি বীজ লাগবে, আর যদি উফশী জাতের মধ্যে বীজতলা তৈরি করেন এক বিঘায় পাঁচ কেজি লাগবে। বীজ শোধন, বীজ শোধন দু ভাবে করা যায়, শুকনো বীজ শোধন ও ভেজানো বীজ শোধন। কার্বেন্ডাজিম পঁচিশ শতাংশ ম্যানকোজেব পঞ্চাশ শতাংশ মিশ্রণ স্প্রিন্ট বা সাফ দুই গ্রাম প্রতি লিটার জলে গুলিয়ে প্রয়োজনীয় বীজ ওই দ্রবণে পনেরো মিনিট ডুবিয়ে রাখতে হবে। এরপর ওই বীজ ছায়ায় শুকিয়ে নিয়ে চাক দিতে হবে। জৈব ছত্রাকনাশক ট্রাইকোডার্মা ভিরিডি দুই গ্রাম প্রতি কেজি বীজের সঙ্গে মিশিয়েও বীজ শোধন করা যায়। বীজতলায় সারের পরিমাপ, যথেষ্ট পরিমাণে জৈব সার ব্যবহার করলে ভালো ফল মিলবে পরে। সাধারণভাবে দুই কাঠা বীজতলার জন্য দশ ঝুড়ি গোবর সার, দুইশো গ্রাম ইউরিয়া, চার কেজি সিঙ্গল সুপার ফসফেট এবং চারশো গ্রাম মিউরিয়েট অফ পটাশ বীজতলা কাদা করার সময় দিতে হবে এবং দুইশো গ্রাম ইউরিয়া চারা তোলার এক সপ্তাহ আগে চাপান সার হিসেবে প্রয়োগ করতে হবে। বীজতলার পরিচর্যা, বীজ বোনার তিন ঘন্টা পর এক ইঞ্চি পরিমাণ জল ঢুকিয়ে দিতে হবে এবং চারা বড় হওয়ার সঙ্গে সঙ্গে জলের পরিমাণ বাড়িয়ে দুই ইঞ্চি করতে হবে। চারা তোলার বয়স, সাধারণত যত মাসের ধান বীজ ঠিক তত সপ্তাহের চারা রোয়া উচিত, অর্থাৎ একশো বিশ দিন সময়ের চার মাস জাত হলে চারা তোলার বয়স হবে চার সপ্তাহ এক মাস। বেশি বয়সের চারা রোপণ করলে বিভিন্ন রকম সমস্যা দেখা যায় এবং ফলন কম হয়। ধানে বীজতলা আমন মৌসুমে বীজতলায় মূলত বাদামি দাগ, ঝলসা, মাজরা পোকা ও পাতা মোড়া পোকার আক্রমণ হয়।
বাদামি দাগ, ছত্রাকজনিত এই রোগের আক্রমণে পাতায় তেলবীজের ন্যায় বাদামি রঙের ছিট ছিট দাগ দেখা যায়, যেগুলি পরবর্তীকালে চারার বয়স বাড়ার সঙ্গে একে অপরের সাথে মিশে যায় না। প্রতিকার স্বরূপ জিনেব এক গ্রাম অথবা ম্যানকোজেব পঁচাত্তর শতাংশ ডাব্লিউপি এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করতে হবে। ঝলসা, এই রোগটিও ছত্রাক ঘটিত। এই রোগের আক্রমণে পাতায় মাকো আকৃতির বাদামি দাগ দেখা যায়, যা পরবর্তীকালে একে অপরের সঙ্গে মিশে যায় এবং পাতার বেশিরভাগ অংশ দখল করে নেয়। তাতে পাতা ঝলসে যাওয়ার মতো হয়। প্রতিকার স্বরূপ প্রোপিকোনাজল এক মিলি অথবা ট্রাইসাইক্লোজল শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন।